আজকে আমি নবম শ্রেণীর গণিত বিষয়ে কষে দেখি 10.2 পাতা 150 চারের দাগের ভি এর অঙ্কটা, এমসিকিউ অঙ্ক, শেষ এমসিকিউটাকে একটু দেখব। দেখো কি বলেছে, আগে পড়ে না ভালো করে। এক খুচরো বিক্রেতা ধার্য মূল্যের উপর 20% ছাড়ে ঔষধ কিনে ক্রেতাকে ধার্য মূল্যে ঔষধ বিক্রি করেন। খুচরো বিক্রেতা শতকরা লাভ এতে 20, বিতে 25, সিতে 10, ডিতে 30। এই চারটের মধ্যে কোনটা হবে? তাহলে খুচরো বিক্রেতা ধার্য মূল্যের উপর 20% ছাড়ে ওষুধ কেনে, তাহলে ধার্য মূল্যের উপর 20% ছাড়ে ওষুধ কিনছে, তাহলে কি হচ্ছে? ধরি ধার্য মূল্য, ধরি ধার্য মূল্য সমান 100 টাকা। দেখো দেখো, ধরি ধার্য মূল্য সমান 100 টাকা, ঠিক আছে, ধার্য মূল্য হচ্ছে 100 টাকা। তাহলে 20% ছাড়ে বিক্রেতার ক্রয় মূল্য কত? 20% ছাড়ে বিক্রেতার ক্রয় মূল্য সমান কত হচ্ছে? 20% ছাড়ে বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে 100 মাইনাস 20 সমান 80 টাকা, ঠিক আছে। তাহলে বিক্রেতার বিক্রয় মূল্য কত? বিক্রেতার বিক্রয় মূল্য, অতএব বিক্রেতার বিক্রয় মূল্য, বিক্রেতার বিক্রয় মূল্য সমান 100 টাকা হয়েছে। তাহলে লাভ কত হচ্ছে দেখে নাও। লাভ সমান হচ্ছে 100 মাইনাস 80 সমান 20 টাকা, ঠিক আছে। তাহলে লাভের হার কত হবে বা শতকরা লাভ কত হবে? লাভ হবে, শতকরা লাভ হচ্ছে, শতকরা লাভ সমান 20 গুণিত 100 বাই 80, 20 4 20 80, 4 25 100, সমান হচ্ছে শতকরা লাভ কত হচ্ছে? সমান হচ্ছে 25 টাকা, 25। উত্তর দেখো কোনটা উত্তর আছে? উত্তর হচ্ছে বি, বি এর অপশানটা 25 হয়েছে। দেখে না একবার ভালো করে।
ঠিক আছে, আমি এইখানে সব এমসিকিউগুলো, চারের দাগের এমসিকিউগুলো হয়ে গেল। এবারে আমি পাঁচের দাগের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নেরগুলো দেবো আর কি, উত্তর দেবো, দেখবে তোমরা। ঠিক আছে, ধন্যবাদ।